विश्व में ध्वज लहरा रहा, वंदे मातरम का गुंजन हर दिल गा रहा।
ডায়মন্ড হারবার পৌরসভায় এই জীবন্ত দুর্গা প্রদর্শনীতে দেখব। মা
विद्या की देवी माँ सरस्वती, करता है जग तेरी आरती।
লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, কার্তিক,
विद्या की देवी माँ सरस्वती, करता है जग तेरी आरती।
মহিষাসুর, সবাই কিন্তু জীবন্ত।
शक्ति स्वरूपा माँ, तेरा विश्व में ध्वज लहरा रहा।
এই জীবন্ত দুর্গাকে আমরা দেখে
वंदे मातरम का गुंजन हर दिल गा रहा।
আমি বারবার এর আগেও বলেছি, যারা আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন, অর্থাৎ উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন,
विद्या की देवी माँ सरस्वती, करता है जग तेरी आरती।
তাদেরকে আমরা বলছি স্টেজে আপনারা চলে আসুন।
विद्या की देवी माँ सरस्वती।
আমাদের ডায়মন্ড হারবার শাখার মুখ্য প্রশাসিকা কর্মাধ্যক্ষা মালবিকা দিদি আপনাদেরকে স্টেজে আসতে অনুমতি দিয়েছেন, আপনারা আসুন এবং এই অনুষ্ঠানের শুভ সূচনা করুন। আমি ব্রহ্মাকুমার সমস্ত ভাইদেরকে বলছি, সেবাদারী ভাইদেরকে, আপনারা আসুন। রাস্তায় গাড়ি চলছে, আপনারা এটাকে নিয়ন্ত্রণ করুন।
ज्ञान प्रकाश प्रभु सब किया, निर्विकारी में अपकार किया उपकार, चल का साया पास जो भी आया, जगाया पाए शीतल वो छाया।
আমাদের স্টেজের সামনে সাধারণ মানুষ দাঁড়িয়ে গেছে দেবী দর্শন করতে, আপনারা আসুন, সহযোগিতা করুন এই অনুষ্ঠানটিকে, যাতে আমরা সবার সামনে সুন্দরভাবে তুলে ধরতে পারি। ওম শান্তি।
कल्याणी माँ ओम राधे माँ, वरदानी माँ कल्याणी माँ ओम राधे माँ।
ওম শান্তি। আমরা আর অল্প সময়ের ব্যবধানে আমাদের প্রথম শো, জীবন্ত দুর্গার প্রথম শো শুরু করতে চলেছি। তাই মাধবপুর নিবাসী সমস্ত অধিবাসী বৃন্দদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের এই প্রথম শোর যে উদ্বোধনী সঙ্গীত, এই উদ্বোধনী সঙ্গীত করার জন্য মনোজ সামন্ত, পম্পা সামন্ত, শিখা সামন্ত এবং লাবণী মণ্ডল মহাশয়কে অতি সত্বর আমাদের যে স্টেজ আছে, পুজো প্রাঙ্গণ আছে, পুজো প্রাঙ্গণে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের অনুপস্থিতির জন্য আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করতে পারছি না। তাই আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য মনোজ সামন্ত মহাশয়, পম্পা সামন্ত মহাশয়, শিখা সামন্ত এবং লাবণী মণ্ডল মহাশয়কে অতি সত্বর আমাদের পূজা প্রাঙ্গণের সম্মুখে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আর অল্প সময়ের ব্যবধানে ঠিক সন্ধ্যে ছ ঘটিকায় আমরা শুরু করতে চলেছি আজকের বিশেষ আকর্ষণীয় আলোড়ন সৃষ্টিকারী জীবন্ত দুর্গা প্রদর্শন, জীবন্ত দুর্গা প্রদর্শন। তাই আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ওম শান্তি। প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সুপ্রচেষ্টায় আর অল্প সময়ের ব্যবধানে ঠিক সন্ধ্যে ছ ঘটিকায় মাধবপুর আবর্তন ক্লাবের সম্মুখ প্রাঙ্গণে আমরা শুরু করতে চলেছি আজকের বিশেষ আলোড়ন সৃষ্টিকারী জীবন্ত দুর্গা প্রদর্শন। এই জীবন্ত দুর্গা প্রদর্শনের মাধ্যমে আমরা কিভাবে আমাদের ভেতরে থাকা সুসুপ্ত দৈবী শক্তি, সেই সুসুপ্ত দৈবী শক্তিকে জেনে সেই দৈবী শক্তিকে জাগ্রত করে আমাদের ভেতরে থাকা যে মনোবিকার, সেই মনোবিকারের উপর বিজয় প্রাপ্ত করতে পারি এবং প্রকৃত অর্থে শ্রেষ্ঠ মানব জীবন অর্থাৎ সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ জীবন অতিবাহিত করতে পারি। তারই সূচক হিসাবে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আর অল্প সময়ের ব্যবধানে আপনাদের সবার সামনে জীবন্ত দুর্গা প্রদর্শন, জীবন্ত দুর্গা প্রদর্শনের আয়োজন করেছে। তাই আসুন, সপরিবারে আসুন, পরিবারের সবাইকে নিয়ে আসুন, একসাথে এই জীবন্ত দুর্গা প্রদর্শনীর মাধ্যমে সেই আনন্দ, সেই উচ্ছ্বাস এবং সেই মনোবল প্রাপ্ত করুন, যেই মনোবলের মাধ্যমে আপনারাও আপনাদের ভেতরে থাকা মনোবিকারের উপর বিজয় প্রাপ্ত করে এবং নিজের যে সুসুপ্ত দৈবী গুণ, সেই দৈবী শক্তিকে জাগ্রত করে নিজের ভেতরে থাকা দুর্গুণের উপরে বিজয় প্রাপ্ত করে এই সংসারকে শ্রেষ্ঠ মানুষের বেঁচে থাকার শ্রেষ্ঠ সমাজে পরিণত করতে পারেন। তাই আসুন, আপনাদের সবাইকে জানাই সপরিবারে আহ্বান। আর অল্প সময়ের ব্যবধানেই আমরা শুরু করতে চলেছি ডায়মন্ড হারবারের বুকে প্রথমবার মাকে চিন্ময় রূপে, মাকে জীবন্ত রূপে আমরা দর্শন করব ডায়মন্ড হারবারের বুকে প্রথমবার। তাই সমস্ত অধিবাসী বৃন্দদেরকে জানাই সপরিবারের সাদর আমন্ত্রণ। ওম শান্তি।
मातरम का गुंज हर दिल गा रहा। विद्या की देवी माँ सरस्वती, करता है जग तेरी आरती। विद्या की देवी माँ सरस्वती।
ওম শান্তি।
शक्ति स्वरूपा माँ, तेरा विश्व में ध्वज लहरा रहा, वंदे मातरम का गुंजन हर दिल रहा।
মাইকে আওয়াজ নেই, মাইকে আওয়াজ নেই। ওম শান্তি। শারদীয়ার মহাসপ্তমী উপলক্ষে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
विद्या माँ सरस्वती करता है जग तेरी करता है जग तेरी
আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের বিশেষ আকর্ষণ জীবন্ত দুর্গা প্রদর্শন, এবং এই জীবন্ত দুর্গা প্রদর্শনীতে বহু গুণী ব্যক্তি এসে উপস্থিত হয়েছেন।
हर दिल।
হ্যালো, যে সমস্ত বোনেরা দিদিরা আছেন, আমাদের হেড দিদি যিনি আছেন ওনাকে আমাদের মূল মঞ্চে নিয়ে আসুন, এখনই নিয়ে আসুন, একটু সহযোগিতা করুন। আমাদের মূল পর্বের অনুষ্ঠান এক্ষুনি শুরু হয়ে যাবে। আমরা আমাদের মাঝে পেয়েছি তমলুক সেন্টারের, অর্থাৎ তমলুক সেন্টারের আমাদের যিনি মুখ্য আমাদের দিদি ব্রহ্মাকুমারী দিদি, ওনাকে আমরা পেয়েছি। এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা দিদিকে সেন্টার থেকে নিয়ে আসার জন্য অন্যান্য যে সমস্ত দিদি আছে আপনারা সহযোগিতা করুন।
ওম শান্তি। আমাদের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত আছেন মাধবপুর
हम चले स्वर्ग की राहों में, जिंदगी मुझको भाने लगी।
আমাদের এই অনুষ্ঠানে আমাদের এই অনুষ্ঠানের শোভা বাড়ানোর জন্য উপস্থিত আছেন মাধবপুর এর কাউন্সিলর স্বপন দাস মহাশয় এবং তার সাথে সাথে উপস্থিত আছেন পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলির ছটি জেলার মুখ্য প্রশাসিকা রাজযোগিনী ব্রহ্মা কুমারী আলপনা দিদিজি।
आँखों में यादें तेरी धड़कन में दफनाने लगी। चले स्वर्ग की राहों में, मुझको भाने लगी।
আলপনা দিদিজিকে আমরা আমরা আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বড়দিকে আমাদের জীবন্ত দুর্গা প্রদর্শনী প্রাঙ্গণে মুখ্য অতিথি রূপে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। তার সাথে সাথে আজকের আমাদের এই অনুষ্ঠানের শোভাকে আরো সুন্দর, আরো সুমধুর করার জন্য আমাদের সুদূর খড়গপুর থেকে খড়গপুর সেন্টারের মুখ্য সঞ্চালিকা ব্রহ্মা কুমারী মানসীদি এবং তমলুক সেন্টারের বর্তমানে সঞ্চালিকা ব্রহ্মা কুমারী গৌরীদি এসে উপস্থিত হয়েছেন। তার সাথে সাথে আজ আমাদের বিশেষ সৌভাগ্য যে আমরা আমাদের মধ্যে পেয়েছি বরিষ্ঠ ভ্রাতা রাজযোগী, যিনি আমাদের ভারতবর্ষের সাথে সাথে দেশ ও বিদেশ, বিদেশেরও অনেক সেবা করেছেন। বিদেশে দীর্ঘ চল্লিশ বছর ধরে দেশে এবং বিদেশে বহু মানুষের কাছে আধ্যাত্মিক জ্ঞানে প্রচার করেছেন, সেই আমাদের সবার শ্রদ্ধেয় ব্রহ্মকুমার ধনঞ্জয় ভাই মহাশয়কে। তো সবাই মিলে আমরা ওনাদেরকে আমাদের মঞ্চ প্রাঙ্গণে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করব। ওনাদের অনুপস্থিতির জন্য আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে পারছি না। এখন আমরা আমাদের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি এবং অনুষ্ঠান শুরু করার জন্য আজ আমরা পেয়েছি মনোজ সামন্ত, পম্পা সামন্ত, শিখা সামন্ত এবং লাবণী মণ্ডল মহাশয়কে। ইনারা যৌথ কণ্ঠে আপনাদের কাছে খুব সুন্দরভাবে জাগো দুর্গা এই সঙ্গীতটি প্রস্তুত করবেন।
आप आए महक उठे हैं जैसे गुलो गुलजार। दसों दिशाएं आपका करते स्वागत और सत्कार। आप आए महक उठे जैसे गुलो गुलजार। आनंद में सब, आनंद में सब झूम रहे हैं आप।
আজ আসবেন আর আসবেন দুজন দুটো। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অচরা তুলা, প্রণমী বরদা অচরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ওম শান্তি। খুবই সুন্দর, খুবই মনোরঞ্জনকারী নৃত্য আমাদের সামনে প্রস্তুত করলো, সরি মনোরঞ্জনকারী সঙ্গীত প্রস্তুত করলেন মনোজ সামন্ত, পম্পা সামন্ত, শিখা সামন্ত এবং লাবণী মণ্ডল মহাশয়। তাই উনাদের এত সুন্দর সঙ্গীত প্রস্তুত করার জন্য আমরা সবাই মিলে উনাদেরকে হাততালি দিয়ে স্বাগত করব এবং সম্বোধনা করব। এখন আমাদের এই যে অনুষ্ঠান জীবন্ত দুর্গা প্রদর্শন, এই জীবন্ত দুর্গা প্রদর্শনের অনুষ্ঠানের শোভা বাড়ানোর জন্য আমাদের বরিষ্ঠ দিদিরা এসে গেছেন। তাই আমরা আমাদের বরিষ্ঠ দিদিদের এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের মুখ্য অতিথিদেরকে আমরা বরণ করে নেব। আমাদের বরণের যে পর্ব, সেই বরণ করার পর্বকে আমরা শুরু করব।
हमारा स्वर्ग सुहाना था, सुखों का जिसमें खजाना था, वही
প্রথমে আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলি, অর্থাৎ ছটি জেলার মুখ্য সঞ্চালিকা
स्वर्णिम युग है की खान।
ব্রহ্মাকুমারী রাজযোগিনী তপস্বিনী আলপনা দিদিজি, যিনি নিজের জীবনের দ্বারা ঈশ্বরকে সবার সামনে প্রত্যক্ষ করেছেন, তাকে আমরা
हमारा स्वर्ग सुहाना था, सुखों का जिसमें खजाना था,
তাকে আমরা পুষ্পস্তবক তাকে আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং চন্দনের তিলকের দ্বারা বরণ করে নেব এবং সবাই মিলে করতলে দিদিকে এখানে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য দিদিকে আমরা সবাই মিলে বিশেষভাবে উষ্ণ অভিবাদন এবং শ্রদ্ধা জানাচ্ছি।
दसों दिशाएं आपका करते स्वागत और सत्कार।
এর সাথে সাথেই আমরা বরণ করে নেব আমাদের খড়গপুর সেবা কেন্দ্র থেকে আগত খড়গপুর সেবা কেন্দ্রের সঞ্চালিকা ব্রহ্মাকুমারী মানসীদি, তার সাথে সাথে তমলুক সেবা কেন্দ্রের সঞ্চালিকা ব্রহ্মাকুমারী গৌরীদি এবং আমাদের বরিষ্ঠ ভ্রাতা ধনঞ্জয় ভাই মহাশয়কে, তার সাথে সাথে আজকের আমাদের এই আধ্যাত্মিক অনুষ্ঠানের মধ্যমণি মাধবপুরের কাউন্সিলর স্বপন দাস মহাশয়কে আমরা বরণ করে নেব।
दसों दिशाएं आपका करते स्वागत और सत्कार। आप आए मैं
ওনাদের উপস্থিতি আজকের আমাদের এই আধ্যাত্মিক অনুষ্ঠানকে, আমাদের এই আধ্যাত্মিক অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তুলেছে। তাই সবাই মিলে করতলে ওনাদের এই উপস্থিতির জন্য ওনাদেরকে আমরা উষ্ণ অভিবাদন জানাচ্ছি।
आप आए महक उठे हैं जैसे गुलो गुलजार। सुहाना मौसम, सुहाना मौसम गाए
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এক বিশ্ববিখ্যাত আধ্যাত্ম সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান, যেই আধ্যাত্ম সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান গত আট দশকেরও বেশি সময় ধরে একশো চল্লিশটিরও বেশি দেশে দশ হাজারেরও বেশি সেবা কেন্দ্রের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞানের প্রচার প্রসার এবং সহজ রাজযোগ মেডিটেশনের মাধ্যমে বহু সংখ্যক মানুষের জীবন পরিবর্তন, অর্থাৎ বহু সংখ্যক মানুষের জীবনকে টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা, নিরাশা থেকে মুক্ত করে সম্পূর্ণ সুখ শান্তিতে পরিপূর্ণ জীবন, অর্থাৎ আদর্শ গৃহস্থ জীবন কিভাবে অতিবাহিত করতে হয়, কিভাবে কর্মক্ষেত্রের মধ্যে থেকে জীবনে সুখ শান্তি ও আনন্দ অতিবাহিত করতে হয়, তার সুনির্দিষ্ট সুচারু পথ প্রদর্শন করে চলেছে এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়। আর এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের স্থানীয় সেবা কেন্দ্র মাধবপুরে অবস্থিত। এখন আমরা আমাদের যে বরিষ্ঠ এখন
सारे जहां से प्यारा बाबा तेरा ये संसार,
सारे जहां से प्यारा बाबा तेरा ये संसार।
झूम के नाचे मनवा मिला जो तेरा।
এখন আমরা আমাদের এই যে জীবন্ত দুর্গা প্রদর্শন, এই জীবন্ত দুর্গা প্রদর্শন শুরু করতে চলেছি। সেই জন্য আমরা আমাদের মঞ্চে উপস্থিত মহানুভব ব্যক্তিদেরকে অনুরোধ করব, তারা অবশ্যই আমাদের প্রাঙ্গণের সামনে অর্থাৎ মঞ্চের সামনে এসে উপস্থিত হয়ে এই যে ফিতে আছে, এই ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন বা শুভ সূচনা করার জন্য ওনাদেরকে আমরা ফিতে কাটার জন্য অনুরোধ করব। সবাই মিলে উলুধ্বনি দিন, সবাই মিলে উলুধ্বনি দিন। লাইটম্যান, ভেতরের লাইটটা বন্ধ করুন, ভেতরের লাইটটা বন্ধ করুন। লাস্টেরটা।
मात पिता बन शिक्षक बन श्रृंगार।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়াসিনী তুমি
পিছনে যান। ওম শান্তি। যারা এখানে স্বেচ্ছাসেবক আছে তারা বাদ দিয়ে সবাইদের বলা হচ্ছে যে আপনারা এই গেটের বাইরে গিয়ে দাঁড়ান, গেটের বাইরে গিয়ে দাঁড়ান, না হলে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে অসুবিধা হচ্ছে। যারা স্বেচ্ছাসেবক আছে তাদের ছাড়া বাকিদের অনুরোধ করা হচ্ছে আপনারা এই গেটের বাইরে গিয়ে দাঁড়ান, গেটের মধ্যে এলে আমাদের এই অনুষ্ঠান পরিচালনা করতে অসুবিধা হচ্ছে।
প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা
प्रणतास्मतां रौद्रायै नमो नित्यायै गौर्यै धात्र्यै नमो नमः। जस्नायै चन्द्ररूपिण्यै सुखायै सततं नमः। कल्याण्यै प्रणता वृद्ध्यै सिद्ध्यै कुर्मो नमो नमः। नैऋत्यै भूमितां लक्ष्म्यै सर्वाण्यै ते नमो नमः।
दुर्गायै दुर्गपालायै तारायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै धूम्रायै सततं नमः। अति सौम्यातिरौद्रायै नतास्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृत्यै नमो नमः। या देवी सर्वभूतेषु विष्णुमायेति नमस्यै नमस्यै नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु।
রে ভুবন বাজলো তোমার আলোর বেণু।
ओम शांति। प्रजापिता ब्रह्मा कुमारी ईश्वर विश्वविद्यालय की तरफ से आप जो देख रहे हैं, ये चैतन्य दुर्गा देवी दल बल सहित यहाँ उपस्थित हुए हैं। उनको चैतन्य रूप में देखने का सौभाग्य आप सभी को मिल रहा है। আপনারা দেখছেন যে কিভাবে চৈতন্য দেবী দেবতা দুর্গা দেবী, যাকে দুর্গতি নাশিনী বলা হয়, শক্তি দল তার দলবল সহিত অসুর নিধন করার জন্য তা আমাদের সামনে জীবন্ত রূপে উপস্থিত। আজ প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ডায়মন্ড হারবার সেন্টারের দ্বারা আজকে এই প্রথম মহাসপ্তমীর দিনে উদ্ঘাটন এক আমাদের ছটি জেলার যিনি ডাইরেক্টর, মুখ্য নির্দেশিকা ব্রহ্মাকুমারী আলপনা দিদিশ্রী উনি এবং এখানকার ডায়মন্ড হারবারে আমাদের কাউন্সিলর মহাশয়, আমাদের ডায়মন্ড হারবারের এখানকার আবর্তন ক্লাবের কাছে যে ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়, তো এখানকার যিনি স্থানীয় কাউন্সিলর স্বপন দাস মহাশয়, উনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। এনারা সকলে একসঙ্গে ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং এখানকার ডায়মন্ড হারবারের স্থানীয় যে কেন্দ্র, এখান থেকে উদ্ঘাটনের কাজ সম্পন্ন করলেন। আজ এখন থেকে কিছুক্ষণ পরপরই ইন্টারভাল দিয়ে আপনারা দেখতে পাবেন এই চৈতন্য দুর্গা দেবী। এরা প্রত্যেকেই সহজ রাজযোগ মেডিটেশন, যা সারা পৃথিবীতে প্রশিক্ষণ দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, সেই রাজযোগ যে মেডিটেশন, যাকে সব প্রকারের যোগের মধ্যে রাজা বলা হয়, সেই রাজা রাজযোগ নিয়মিত প্র্যাকটিস করার ফলে এত একাগ্রভাবে দাঁড়িয়ে থেকেও তারা সম্পূর্ণ, দেখুন ওদের মুখমণ্ডল যে সত্যিকারের চৈতন্য দেবী দেবী দিয়ে ওরা তৈরি হচ্ছে, তার জন্য প্রতিনিয়ত এনারা অনুশীলন করেন সহজ রাজযোগ মেডিটেশনের। এনাদের জীবনধারা সম্পূর্ণ পবিত্র শুদ্ধ এবং সেই কারণে এদের মধ্যে অতি শক্তি, এরা বল ভরে বল দায়িনী, শক্তি দায়িনী, অসুর নাশিনী দুর্গা দেবী। দুর্গা দেবীর পায়ের কাছে যে অসুরকে আমরা দেখতে পাচ্ছি, সেই মহিষাসুর আর কেউ নয়, আমাদেরই মধ্যে যে আসুরি অবগুণ আছে বা দুর্গুণ আছে, সেই অবগুণকে যখন আমরা পায়ের তলায় আমরা তাকে ধ্বস্ত করি, তাকে আমরা নত করে রাখি, আমাদের মধ্যে যে মনোবিকার যে আমাদেরকেই পরেশান করে, অত্যাচার করে, আমাদেরকেই অস্থির করে, সেই মনোবিকারকে যে খতম করার এক প্রতীক রূপে অসুর মহিষাসুরকে দুর্গা দেবীর পায়ের কাছে দেখানো হয়েছে। এবং দুর্গা দেবীর সঙ্গে যত দেবী দেবীগণ যত দেবীগণ আছেন এবং দেবতা আছেন, এনারা দুর্গা দেবীরই সাথী। প্রত্যেককে দেখুন শক্তিশালী, দুর্গা দেবীর সঙ্গে এনারাও শক্তির প্রতীক রূপে, চৈতন্য রূপে উপস্থিত। ধন্যবাদ।
जरा ताली बजा लेना, अरे बहना जी जरा ताली बजा लेना। ए भैया जी जरा ताली बजा लेना, अरे बहना जी जरा ताली बजा लेना, अरे चाचा जी जरा ताली बजा लेना, अरे चाची जी जरा ताली बजा लेना, अरे
मनमोहक निराली चारों ओर खुशहाली।
ओ रंग बिरंगी फुलवारी है, डाली डाली हरियाली।
साज बजाते हैं झरने आभास।